থাক, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, হয়েছে থাক। লাইন করেন, লাইন করেন, এদিকে আসেন। লাইন করেন ভাই, লাইন করেন, লাইন করেন। এ মুখা, এ মুখা, এ মুখা।
মাটির পিঞ্জিরা ঠিকানা হইব মাটির তল রে, শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা ঠিকানা হইব মাটির তল।
দুই মণ আশি কেজি নিতে পারি। আজকে এই দুশো কেজি আমার বুকের উপরে নেবো, এই দুশো কেজি আমার বুকের উপরে থাকবে, আর আমি এই তারকার উপর শুয়ে থাকবো, তার উপরে থাকবে একটা সাইকেল। যদি ভালো লাগে একটু করে হাততালি বাজাবেন। বাজা মাস্টার।
ঠিকানা হইব মাটির তল। অঙ্গে নয়া জোহানি খেলাও নাও দহুড়ানি, অঙ্গে নয়া জোহানি খেলাও নাও দহুড়ানি, নয়া গাঙ্গে নয়া পানির ঢল, ও মোনা নয়া গাঙ্গে নয়া পানির ঢল। নয়া বসন্ত আইল, নয়া কোকিল ডাকিল, নয়া বসন্ত আইল, নয়া কোকিল ডাকিল, নয়া প্রেমে হইয়াছ পাগল, ও মনা নয়া প্রেমে হইয়াছ পাগল। শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা ঠিকানা হইব মাটির তল রে, শোন মন মনোরা, মাটির পিঞ্জিরা ঠিকানা হইব মাটির তল। সে তোর জমিদারি সম্পদ সুন্দর নারী, মিছে তোর জমিদারি সম্পদ সুন্দর নারী, টাকা কড়ি কইরাস সম্বল, ও মনা টাকা কড়ি কইরাস সম্বল। গায়ের পশম হইবে পর, বন্ধক উঠা দালান ঘর, গায়ের পশম হইবে পর, বন্ধ কুঠা দালানে ঘর, কার লাগিয়া বানাও রং মহল, ও মনা কার লাগিয়া বানাও রং মহল। শুন মন মনোরা মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। ওরে শুন মন মনোরা মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। আরে আইব রে নিঠুর হবি, থাকবে না তো নামের চিন, আইব রে নিঠুর হবি, থাকবে না তো নামের চিন। দিনহীন হাসান বেবে পাগল, ও মনা দিনহীন হাসান বেবে পাগল। গলে পচা নিরাকার, তোর থামিবে দুই চাকার, গলে পচা নিরাকার, তোর থামিবে দুই চাকার। মানব গাড়ি হইব রে বিকল, ও মনা মানব গাড়ি হইব রে বিকল। শোন মন মনোরা মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। ওরে শোন মন মনোরা মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। মাটির বিছানা মাটির বালা খানা, মাটির বিছানা মাটির বালা খানা, নাই মশারি কোল বালিশ কম্বল।
Hello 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 hello. এবার যে খেলা দেখবেন এই খেলার নাম হচ্ছে অগ্নিকণ্ড ফায়ারডাস। তবে এই খেলাটি বাড়িতে গিয়ে কেউ প্রশিক্ষণ দেবেন না। এবার যে খেলা দেখবেন এই খেলাটির নাম হচ্ছে অগ্নিকণ্ড ফায়ারডাস। তবে এই খেলাটি বাড়িতে গিয়ে কেউ প্রশিক্ষণ দেবেন না, এটি একটি রিক্সের খেলা। যদি ভালো লাগে একটু করে হাত তালি বাজাবেন। মধু মাস্টার।
খেলাধুলা ভালো লাগতেছে ভাই, খেলাধুলা ভালো লাগতেছে। আমার বুকের উপরে যখন মমের আগুন গুলে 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 পড়তেছিল, অনেক মা, অনেক বোন, অনেক বড় ভাই, অনেক মুরব্বী বাবাজি বলেছিল, আহারে এটা কোন মায়ের সন্তান। সেই সময় থেকে শুরু করে আমি ছেলে এতটা পানি পিয়াসা লেগেছে, আমি ছেলে যদি এক গ্লাস পানি পান করি সাথে সাথে আমার মৃত্যুবরণ হয়ে যাবে। মনে হয় যেন কলিজাটা পুড়ে যাচ্ছে। যে মমের আগুন এক ফোঁটা পড়লে খোসা উঠে যায়।
ভালো ক্যামেরা।
ঠিকানা হইল মাটির তলে, সোনার মনোরা ঠিকানা হইল মাটির তলে।
আর যাই হোক, কবরের মতো নাকি, কবরের মতো উপস্থিত দর্শক দেখবেন কি সাধন খেলা। ওই জায়গায় ওই কবরটার মধ্যে কবরটার মধ্যে কি কোনো পাইপ টাইপ ফিটিং করছি যে হাওয়া বাতাস যাতে অক্সিজেন ঢুকতে পারে?
না না না,
দেখছেন তো ভালো করিয়া, আমার কথা একটু মনোযোগ সহকারে শোনেন। এই আপনাদের ভাই ভাই একটু বসেন, এই বাবাই বসুন। এই আপনাদের চারজনের যে কোনো একজন মানুষকে যদি ওই কবরে রাখা যায়, এই আপনাদের চারজনের যে কোনো একজন মানুষকে যদি ওই কবরে রাখা যায়, রাখার পরে যদি ভালোভাবে মাটি দেওয়া যায় যাতে হাওয়া বাতাস অক্সিজেন ঢুকতে না পারে, তাহলে হাওয়া বাতাস অক্সিজেন ছাড়া একটা মানুষ কতক্ষণ বাঁচিয়ে থাকতে পারবেন ভাই?
দশ মিনিট থেকে বাবা নাই,
কয় মিনিট থাকতে পারবে?
এক সেকেন্ড
এক সেকেন্ড থাকতে পারবে।
রাব্বি
আমার ভাই সুন্দর একটি কথা বলছেন, একটা মানুষ হাওয়া বাতাস অক্সিজেন ছাড়া এক মিনিটও বাঁচিয়ে থাকতে পারে না। আর আমি যদি গনে গনে ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা থাকতে পারি, তাহলে কি এমনি এমনি থাকতে পারবো না সাধন লাগবে দাদা?
সাধন লাগবে, সাধন।
সাধন লাগবে। উপস্থিত দর্শক এবার দেখবেন কি সাধন খেলা। আর আমার এই সাধন খেলা চলাকালীন অবস্থায় আপনাদের তিনটা কাজ করা যাবে না।
এ রাব্বি তুই ওটা ইয়া করে নেই, এই এটা
এক নম্বরে অনেকক্ষণ থেকে অনেক ভাই ভিডিও চিত্র ধারণ করতেছিলেন, আমরা না করছি কি না করছি? ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, ভিডিওগুলো একটু বন্ধ করেন। ভাই আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করতেছি ভাই, কেউ চিল্লাচিল্লি করবেন না ভাই, আমার ভিতরে বসে সাথে না।
একটা সৎ বৈধ নিয়ত করে দিতে হবে, অসৎ কোনো নিয়ত করে দিবেন না, কারণ এটি একটি সাধন খেলা। একটা মানুষ হাওয়া বাতাস অক্সিজেন ছাড়া এক মিনিটও বাঁচতে পারে না। আমার এই ভাই এক ঘন্টা থাকবেন আপনাদের মাঝে, এটি এমনি এমনি নয়, কারণ এটি একটি সাধন খেলা। যে দেবেন নিজে এসে দিতে হবে, অপর কাউকে দিয়ে পাঠা যাবে না। জুতা পরে কেউ ভেতরে আসবেন না, হবে পরে যে কোনো একটা নিয়ে দেন। আপনার ভাই ভাই দ্বন্দ্ব, যে কোনো একটা নিয়ে দিতে হবে, অসৎ কোনো নিয়ত করে দেবেন না। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ, আমার এই ভাই কেবলমাত্র ওসিলা। সব কিছুর মালিক আল্লাহ, আমার এই ভাই কেবলমাত্র ওসিলা। যে দেবেন নিজে এসে দেবেন, অপর কাউকে দিয়ে পাঠা যাবে না। জুতা পরে কেউ ভেতরে আসবেন না। যে দেবেন একটু দ্রুত করবেন, আসেন আসেন। দশ বিশ পঞ্চাশ টাকা যে কোনো একটা সৎ বৈধ নিয়ত করে দিতে পারলে ইনশাল্লাহ আপনার নিয়ত পূরণ হবে হবে, কারণ এটা একটা সাধন খেলা। যে দেবেন আসেন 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 আসেন, যে দেবেন যে কোনো এক।
টাকা দিতে পারবেন না, টাকা হচ্ছে। পঞ্চাশ টাকা দিতে হবে।
এ বাইতে দাও, এ সাইডে দাও।
ভিডিও করতে মানা করছে, ওটা ফার্স্ট পার্ট মানা করছে, দ্বিতীয় পার্ট না। See that will guys and Jundawala and select that only.
যারা দিবেন একটু দ্রুত দিবেন, যে কোনো একটা সৎ নিয়ত করে দিবেন, অসৎ কোনো নিয়ত করে দিবেন না। ভাই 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 ভিডিও করা যাবে না ভাই, এ ভাই ভিডিও করা যাবে না ভাই, বসো। যারা দিবেন একটু দ্রুত করবেন, সামনে মাগরিবের আজান হবে, নামাজ হবে, যারা দিবেন একটু দ্রুত করবেন। কথাই বলে বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। বিশ্বাস করে কোনো কিছু দিলে বিফলে যায় না ভাই। যদি বিশ্বাস থাকে, মনে বিশ্বাস থাকে, বিবেক বলে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই।
Where these are people and the die for the not oxygen only manually here in get people and the circus. Also money give you all people for your money and Bangladesh taka. All the people give the he maybe and circus people. Also girl, female, man, woman. Also people give that money. Get baby. Intelligence.
Very interesting and moment. So defense. So here guys. Also here I remember. Other six hall, get a see of player. Great and game. And Dundo High School. Dundo High School Mart. Dunda Bazar. Gaibandha Upazila Palashbaria.
যে কোনো একটা সৎ
On time, on hour.
অসৎ নিয়াত করে দিবেন না, কারণ এটি একটি সাধারণ খেলা।
Get less. See you again. উঠাও উঠাও।
এ যাও, এ চারজন যাও।
অত দেখা নাই করে, তোলো তোলো এখন তোলো।
ওই থাকে ভাবি।
হ্যাঁ হ্যাঁ, একে মেরে ফেলে তো দেখার নাকবি।
এরা দুজন উঠো নাকি?
যা দেখা হয়েছে অতি হয়েছে, কি
এ যাও যাও যাও।
দরকার নাই অত বড় একেবারে কি একটা ওর সাথে চুক্তি হয়েছে আমার, বোঝাই গেল ওই পারে। হ্যাঁ হ্যাঁ, আমরা অনুমতি দিছি।
এ মানুষ আগে যাক। না না, তারা সাধন নিয়ে তারা থাকে, সাধন নিলে থাকে।
অনেক সুন্দর অনুভূতি।